আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, হাটহাজারীবাসী, সবাইকে জানাই বিকেলের শুভেচ্ছা। আজকে একটা পুকুর আপনাদেরকে দেখাবো। এই পুকুরটা ঐতিহ্যবাহী একটা পুকুর। এই পুকুরে অনেক ইতিহাস রয়েছে। পুকুরের ঠিক পূর্ব প্রান্তে একটা বটগাছ দেখা যাচ্ছে। এখানকার লোক মুখে যেটা শুনেছি বলেছেন, এই বটগাছের বয়স হচ্ছে দীর্ঘ শত শত বছরের পুরনো গাছ। অর্থাৎ কয় বছর আগে হয়েছে এটা কেউ বলতে পারতেছে না, তো বলছেন এই বট গাছটি হচ্ছে প্রায় ধরেন একশো, দুশো, দেড়শো এরকম বয়স হবে। আর এই পাশে অনেকগুলো গাছ রয়েছে, সেখানেও একটা বট গাছ আছে, এখানেও একটা ছোট্ট বট গাছ আছে। আর এই পুকুরের সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত লাইভে এসেছি। এই পুকুর নিয়ে একটা ডকুমেন্টারি, একটা হিস্টোরিক্যাল একটা ডকুমেন্ট আপনাদেরকে আজকে আজকে দেখাবো। পরবর্তীতেও এটার যারা এখানকার শিক্ষক রয়েছেন, যারা এখানকার পণ্ডিত রয়েছেন, তাদের সাথেও কথা বলে পুকুর সম্পর্কে জানাবো। আপনারা অবশ্যই শুনেছেন, জেনেছেন, বইয়ের পাতাও পড়েছেন, সেখানে লেখা রয়েছে, আপনারা শুনেছেন কালিদাস পণ্ডিত। এই সেই পুকুর পাড়, যে পুকুর পাড়ে বসে কালিদাস পণ্ডিত এখানে বই লিখতেন, বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা করতেন এই পুকুর পাড়ে বসেই। এই যে পুকুরের পূর্ব পাড়ে যে বট গাছ রয়েছে, তিনি এই বট গাছের নিচে এখানে বসতেন। এই কালিদাস পণ্ডিত নিয়ে একটা আলাপ করব। কালিদাস পণ্ডিতের পুকুর পাড় নামে এটা খ্যাত। অনেকে বলছেন এই পুকুর পাড়টি হচ্ছে মূলত কালিদাস পণ্ডিতকে কেন্দ্র করে এই পুকুর পাড়টি। এই পুকুরের দক্ষিণ পাড়ে রয়েছে, সম্ভবত উত্তর পাড়, উত্তর পাড়ে রয়েছে কালিদাস বাজার। কালিদাস পণ্ডিতের নামকরণ করে হয়েছে এখানে কালিদাস বাজার। সেই বাজার সম্পর্ক আপনাদেরকে তুলে ধরব। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় এই কালিদাস গ্রামেই কোনো এক সময় এসেছিলেন এখানে সাহিত্য চর্চার জন্যে কালিদাস পণ্ডিত। যারা কালিদাস পণ্ডিত সম্পর্কে জানেন না, তাদেরকে এই কালিদাস পুকুর নিয়ে কালিদাস পণ্ডিত সম্পর্কে জানাবো। আসলে কালিদাস পণ্ডিতের যে পুকুর রয়েছে, এই পুকুরের কালিদাস গ্রামে এই ঐতিহ্যবাহী স্থান, এটা চরণ পূজা হিসেবেও এখানে অনেকে নেন, এটা এখানে চরণ পূজাও করেন কালিদাসের। মহাকবি কালিদাস কথিত আছে তিনি চতুর্থ থেকে ষষ্ঠ দশকের মাঝামাঝি সময়ে এই গ্রামে ছিলেন। তিনি মূলত একজন কবি এবং নাট্যকার ছিলেন। কালিদাস নামটি এই অঞ্চলের একটি গ্রামকে নির্দেশ করে, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেমন একটি সেতুর নির্মাণ কাজ।
একজন কমেন্টস করে জানিয়েছিলেন, জিজ্ঞেস করেছেন তিনি, ভাই এই জায়গাটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় এই কালিদাস গ্রামটি অবস্থিত। এই কালিদাস গ্রামে যে শতবর্ষের পুকুর রয়েছে, এই পুকুরকে কেন্দ্র করে মূলত এই গ্রামটা নামকরণ করা হয়। এটা অনেক পুরনো একটা গ্রাম। এই গ্রামের যে পুকুর এবং বটগাছ ঐতিহ্য বহন করে এখানে। আমি এটা সম্পর্কে একটা ডকুমেন্টারি আপনাদেরকে উপস্থাপন করব আরো দুই তিন দিন পর। একটা ডকুমেন্টারি রেডি হচ্ছে। আর বেশ কিছু তথ্য আমাদের কাছে এসেছে। এই গ্রামের এই পুকুর আছে যার নাম হচ্ছে কালিদাস পণ্ডিতের পুকুর পাড়, যা ঐতিহ্যবাহী চরণ পূজা পালনের জন্য পরিচিত। অনেকে জানেন এটা। অর্থাৎ কালিদাস পণ্ডিত জীবনের শুরুতে একজন অনভিজ্ঞ ছিলেন। তাছাড়া কালিদাস নামটি এই অঞ্চলের একটি গ্রামকে নির্দেশ করে, যেটা অনেকে বলছেন, আমরা জেনেছি। কালিদাস পণ্ডিত সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে এনেছি এই এলাকায়। বাংলাদেশের অনেক জায়গায় তো গিয়েছি, এই জায়গাটা আসলে সরাসরি লাইভ দেওয়া বা ডকুমেন্টারি উপস্থাপন করা এটা একটা নিজের কাছে আনন্দের বিষয় মনে হচ্ছে। এখানে অনেক বট গাছ রয়েছে। আসলে মূলত বুঝতেছি না কালিদাস পণ্ডিত কোন বট গাছের নিচে এখানে বসছিলেন, তিনি কোন বট গাছের নিচে বসে সাহিত্য চর্চা করতেন, সেটা এখানকার স্কুল মাস্টার রয়েছেন, তাদের সাথে কথা হয়েছে, ওনারা বলছেন আমাকে একটা ডকুমেন্টারি উপস্থাপনের জন্য সময় দিবেন। এখানে আরেকটা বটগাছ দেখতে পাচ্ছি, এটা দেখাই আপনাদেরকে। এখানে একটা আরেকটা বটগাছ, প্রায় এখানে ছয় সাতটা বটগাছ আছে শত বছরের পুরোনা। আমার লাইভে একটা জুম করে দেখাই। পূর্ব পারে যে বটগাছটা দেখতেছেন এটাও একটা পুরোনো বটগাছ। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্ত। আশা করি খুব শীঘ্রই এই বটগাছ সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই পুকুর সম্পর্কে জানাবো। কালিদাস পণ্ডিত যে এখানে আসতেন, এখানে বসে সাহিত্য চর্চা করতেন, তিনি একজন কবি ছিলেন, তিনি একজন নাট্যকার ছিলেন, এটা আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।